প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আকাশ মেঘলা, লাইভে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি ছিল, পুরো রাত বৃষ্টি হয়েছিল। আজকে একটু বৃষ্টি কম, এখন বৃষ্টি নাই বললে চলে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। লাইভে আসলাম সকালবেলা, অনেক সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই লাইভে আসা। যে যেখান থেকে আমার লাইভ দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবে। নিত্য নতুন জায়গায় লাইভে আসি, দৈনিক একদিন এক জায়গায় লাইভে আসি। প্রিয় বন্ধুরা, দেখো এখানে কবুতর, মুরগি সবই আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা। একদিন এক জায়গায় লাইভে আসি। শহরের মাঝে সবাই কৃষিকাজ করে এবং এখানে বেশিরভাগই আমি দেখছি শাক সবজি এখানে এগুলো শহরের মাঝে করে, কেননা বন্যার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে, এই কারণে তারা বন্ধ রাখছে। কালকে পুরো রাত প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো চরের পানি কিভাবে শুকিয়ে গিয়েছে, তারপরও পানিটা ঘোলা, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে পানি একটু বাড়ছে। কালকে পুরো রাতে বৃষ্টি ছিল। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আমার এক সুন্দর লাইভ তোমাদের জন্য নিয়ে আসলাম। কবুতরগুলো অনেক সুন্দর লাগে। এখানে দেখো কবুতরগুলো এখানে খাওয়ার জন্য আসছে। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা আকাশ মেঘলা, মেঘলা আকাশ, শীতল হাওয়া। প্রিয় বন্ধুরা, যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পুরো লাইভ কন্টিনিউ করবা। তোমাদের জন্য এই সুন্দর লাইভ, অনেক সুন্দর পরিবেশ। সকালবেলা একদিন এক জায়গায় লাইভে আসি, এই পরিবেশটা অত্যন্ত সুন্দর। সকালবেলা কেমন লাগলো এই পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, সবাই সুযোগ করে দিবা দেখার জন্য। আমাদের কুমিল্লা অনেক সুন্দর পরিবেশ। আমি কুমিল্লার সৌন্দর্য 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 জায়গায় নিয়ে তোমাদের মাঝে আসি তোমাদেরকে দেখানোর জন্য। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর অনেক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরি। একদিন এক জায়গায় আসি, আজকে এদিকে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই লাইভ। আজকে লাইভ একটু লেট হয়ে গেছে, বৃষ্টি ছিল এ কারণে লেট হয়ে গেছে। দেখো বিশাল চর, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। চরে বাড়িঘর দেখো, এগুলা বন্যার পানির নিচে ছিল এই বাড়িঘরগুলা, আবার তারা বসবাস করতেছে। পানি শুকিয়ে জানে, তারা কখনো ভাবে নাই এত পানি বাড়বে রাস্তা পর্যন্ত। ওই দেখো ফিলার, ফিলারের মধ্যের ফিলারে কিভাবে অনেক ধরনের গাছ আইয়ে আটকে রয়েছে বন্যার পানিতে, যেভাবে রয়েছে এভাবে রয়েছে। এগুলো আমাদের কুমিল্লা চাঁদপুর ব্রিজ। আশা করি পুরা লাইভ কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আকাশের আবহাওয়াও বেশি ভালো না, বৃষ্টি অনেক সম্ভাবনা বেশি, কেননা কালকে পুরা রাত বৃষ্টি হয়েছে। এখানে প্রচুর মাছ ধরে সকালবেলা, মানুষ এখনও আসে নাই। আজকে আকাশ মেঘলা, বৃষ্টি না মাছ ধরার জন্য নাও আসতে পারে, তার কারণ বর্ষে দিয়ে মাছ ধরবে না। আকাশ মেঘলা থাকলে, পানি গোলা থাকলে অনেকে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো সকালের মেঘলা আকাশ, মেঘলা পরিবেশ? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের প্রাকৃতিক শহর, সুন্দর একটি শহর কুমিল্লা শহর। লাইভে আসলাম, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর লাগলো, এ কারণে এদিক দিয়ে লাইভে আসলাম। অনেক সুন্দর পরিবেশ। অনেক পিছলা জায়গাগুলো, কেননা বৃষ্টি হয়েছে পুরো রাত, জায়গায় জায়গায় পানি জমে রয়েছে, এ কারণে জায়গাগুলো অনেক পিছলা, হাঁটতে বহুত কষ্ট হয়। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন থাকার জন্য ধন্যবাদ। এই যে চরের বাড়িঘরগুলো, এগুলো পানির নিচে ছিল, বন্যার পানির নিচে। এই যে রাস্তা পর্যন্ত পানি হয়ে গেছিলো, ওই যে সাদাগুলো দেখা যাচ্ছে, এখানে তারা গর্ত হয়ে গেছিলো, বান দিছিল। এই জায়গাটা অনেক সুন্দর লাগে, দেখো অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের ভালো লাগছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। গাছগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে এরা নদীর চরের পাশে, অনেক সুন্দর লাগলো। এই যে আরেকটা গাছ, অনেক বড় একটি গাছ। প্রিয় বন্ধুরা, আকাশের অবস্থা দেখো, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি লাইভ, অনেক সুন্দর একটি পরিবেশ। সকালবেলার আকাশ মেঘলা পরিবেশ। এই দেখো, এই গাছগুলো চরের মাঝে কিভাবে কিভাবে দাঁড়িয়ে রয়েছে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। এসব জায়গাগুলো সহজে দেখা যায় না। অনেক সুন্দর একটি পরিবেশ। ওদিকে যাওয়া যায় না, যাওয়া গেলে তোমাদেরকে দেখালাম কেমন লাগলো এই পরিবেশ। আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখো কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। একদিন এক জায়গায় লাইভে আসি, নতুন নতুন জায়গায় তোমাদের মাঝে আসি। অবশ্যই কেমন লাগলো এই সুন্দর একটি লাইভ, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগে এই চর।
অনেক সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই লাইভ, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য লাইভে আসা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক দৃশ্য দেখো, আকাশ মেঘলা, তারপরে অনেক সুন্দর লাগে আমাদের কুমিল্লা। কুমিল্লা চাঁদপুর ব্রিজের উত্তর পার, এখানে লাইভে আসলাম। কুমিল্লা চাঁদপুর ব্রিজের উত্তর পার কেমন লাগলো অবশ্যই প্রিয় বন্ধুরা, লাইভের জন্য এখানে পারফেক্ট। ওয়াও, এখানে তো কলা ফাঁকি রয়েছে, দেখো, ওই দেখো, হায় হায়, হ্যাঁ, কলা গাছ ভাঙিয়ে কলা ফাঁকি রয়েছে, কেউ নিছে না, কিন্তু অনেক সুন্দরভাবে কলাগুলো পেকে রয়েছে। দেখছো, ওই গাছটা এভাবে যে বন্যা ভেঙে যাওয়ার কারণে কলাগুলো ডেগা ছিল, তারপরে কিন্তু পেকে রয়েছে। আমি হঠাৎ চোখে পড়লো, তোমাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের জন্য এই সুন্দর লাইভ, সুন্দর জিনিস উপভোগ করো। অবশ্যই পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এগুলোর ভিতরে প্রচুর মাছ পাওয়া যায়, অনেক মাছ পাওয়া যায় এখানে। কেননা এই যে গর্তগুলোর ভিতরে মাছ আটকে পড়ে, আটকে পড়লে জাল দিয়া এবং বান দিয়া তারা মেশিন দিয়া পানি ইচ্ছে বাসা পরে মাছ ধরে। ওই দেখো, ওই দিক দিয়েও অনেক সুন্দর পরিবেশ, যা তোমাদেরকে কি বলবো। ওই দিক দিয়ে যাইলেও মনে করলে লাইভের জন্য অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভ দেখছো সবাইকে ধন্যবাদ। আমাদের কুমিল্লা শহর সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই লাইভ। আমাদের কুমিল্লা চাঁদপুর ব্রিজের উত্তর পার। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি আসলো।
বৃষ্টি পড়তেছে দেখো, আকাশ মেঘলা। কালকে পুরা রাত বৃষ্টি হয়েছে, কেননা আবার যে কোনো মতে আকাশ যেভাবে মেঘলা, যে কোনো মতে বৃষ্টি বাড়তে পারে, আরও বেশি হতে পারে, কেননা এখনই বৃষ্টি পড়ছে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের জন্য এই সুন্দর একটি লাইভ, তোমাদের জন্য লাইভে আসলাম। আশা করি এই দৃশ্য, এই পরিবেশ তোমাদের অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর একটি দৃশ্য আমাদের কুমিল্লা। সকালবেলা মেঘলা আকাশ, অবশ্যই বৃষ্টি পড়ছে। দেখো আকাশ মেঘলা, বৃষ্টি পড়তেছে। কেননা কতক্ষণ লাইভে থাকবো জানি না, বৃষ্টি যদি বাড়ে আর লাইভে থাকা যাবে না। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখো প্রচুর বৃষ্টি আসছে, আকাশ অনেক মেঘলা, বৃষ্টি পড়ছে, বন্ধ হবে কিনা জানি না, আল্লাহ ভালো জানে। প্রচুর বৃষ্টি পড়তেছে। অনেক সুন্দর বক দেখো কিভাবে আকাশে উড়ছে, দেখতে পাচ্ছ বকগুলা কিভাবে উড়ছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। এই দেখো বক কিভাবে উড়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগলো দৃশ্যটা। দেখো কিভাবে উড়ে যাচ্ছে বক, ওই চলে যাচ্ছে। আমার লাইভে জয়েন থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য এই সুন্দর লাইভ, এই সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। সুন্দর কিছু দেখো, সুন্দর পরিবেশ। সকালবেলা লাইভে আসলাম, আকাশ মেঘলা, বৃষ্টি পড়ছে, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য একদিন এক জায়গায় লাইভে আসি। দেখো কবুতর কিভাবে উড়ছে, কবুতর। প্রিয় বন্ধুরা, লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, প্রাকৃতিক ঘেরা আমাদের কুমিল্লা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের কুমিল্লা শহর। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখো অনেক সুন্দর পরিবেশ, প্রচুর পিছলা, কাদার কারণে অনেক পিছলা, বৃষ্টি হয়েছে তো ওই কারণে অনেক পিছলা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার এই লাইভ। সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ। সকালবেলা দেখো এই দৃশ্যটা অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য সব জায়গায় দেখা যায় না। দেখো নদীর পাশে একটি গাছ কিভাবে দাঁড়িয়ে রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ। এসব জায়গা সচরাচর দেখা যায় না। এই দেখো অত্যন্ত ভালো লাগলো আমার এই পরিবেশটা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা কন্টিনিউ করার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। একদিন এক জায়গায় তোমাদের মাঝে লাইভে আসি, নতুন নতুন জায়গায় লাইভে আসি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই লাইভে আসা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রাকৃতিক গাছ কি সুন্দর, মাশাআল্লাহ, আসলে অত্যন্ত ভালো লাগে। এখানে অনেকে কাপড় চোপড় শুকায় রশিটার মাঝে। এদিকে দোনো পাশে বাড়ি, চরের মাঝে বাড়ি। যারা চরে বসবাস করে আসলে শান্তি তাদের, কিন্তু তাদের একটা আতঙ্ক, একটা ভয়, বন্যার পানি না হলে তারা খুব আরামে থাকে। খুব সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে।
তোমাদের এখানে বৃষ্টি হয় কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা কালকে পুরা রাত প্রচুর বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি পড়ে। দেখো গাছের পাতাগুলো কিভাবে লড়ছে বাতাসে, অনেক সুন্দর একটি দৃশ্য, আসলে অত্যন্ত ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই যে সকালবেলা অনেক সুন্দর আকাশ, মেঘলা, শীতল বাতাস, নদীর চারপাশে অনেক সুন্দর পরিবেশ, চরের পানি শুকিয়ে গিয়েছে, অনেক সুন্দর একটি দৃশ্য। এই গাছগুলা যেভাবে দাঁড়িয়ে রয়েছে নদীর পাড়ে, এগুলা কেউ লাগায় নাই, নিজে নিজে হয়েছে, অনেক বড় হয়ে গেছে। আরও ওইদিকে অনেক বড় বড় গাছ আছে যা নিজে নিজে বড় হয়েছে। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। কেমন লাগলো তোমাদের মাঝে এই সুন্দর দৃশ্য নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। আমাদের কুমিল্লা শহর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা শহর, আকাশ মেঘলা পরিবেশ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এখানে কাজ করছে দেখো লার্কি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম সকালবেলা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আকাশ মেঘলা, শীতল হাওয়া, দেখো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আমার লাইভে জয়েন থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভালো লাগছে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, শীতল হাওয়া, গাছের পাতা কিভাবে দেখো কিভাবে গাছের পাতা লড়ছে বাতাসে, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি অত্যন্ত তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর পরিবেশ, সুন্দর একটি লাইভ তোমাদের জন্য সুন্দর হয়। তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় নিয়ে আসতেছি, নতুন নতুন জায়গায় লাইভ করতেছি। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবে এই সুন্দর পরিবেশ। আশা করি অত্যন্ত ভালো লেগেছে তোমাদের। বৃষ্টি, গিরি গিরি বৃষ্টি পড়ছে দেখো।
দেখা যায় কিনা বুঝতে তোমরা আমি জানি না। এই দেখো বৃষ্টি পড়ে, আমি গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। অবশ্যই সৌন্দর্যটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো, এই জায়গাগুলো অনেক পিছলা, কেননা কালকে পুরো রাত বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি আসছে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। চরে যারা থাকে চরের মাঝে তাদের অনেক বন্যা এবং বৃষ্টি হলে তাদের অনেক ভয় থাকে, আতঙ্ক। কেননা এত বন্যা, এত পানি হলো না আমাদের কুমিল্লা, ইন্ডিয়ার পানি আসার কারণে বহু এলাকায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যা বলার মতো না। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। দেখো শীতল হাওয়া, গাছের পাতাগুলো কিভাবে ঝুলছে দেখো। আশা করি আমার লাইভটা তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগায় আমার ভালো লাগা। গুড়ি গুড়ি বৃষ্টির কারণে, গুড়ি গুড়ি বৃষ্টি আরও বেশি সমস্যা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। নদীর পাশে অনেক সুন্দর পরিবেশ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, কি পরিস্থিতি দেখি। এই যে এগুলোর ভিতরে তারা চাষ করে, কিন্তু বন্যা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে আর তারা এগুলো এখন আপাতত বন্ধ। আশা করি আমার লাইভটা তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। দেখো অনেক সুন্দর লাগে। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার লাইভে আসলে দেখা হবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আকাশ মেঘলা, বৃষ্টি পড়ে, এ কারণে বেশিক্ষণ থাকতে পারলাম না। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবা। আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।